রসুন সাল্লা কখনো মাইক ব্যবহার করেছেন কিনা ব্যবহার না করলে আপনারা ব্যবহার করেন কেন নবীজি ব্যবহার করেন নাই কিন্তু ব্যবহার হবে বলে ইশারা দিয়ে গেছেন নবীজি জীব ব্যবহার করেন নাই কিন্তু জীব ওমতে ব্যবহার করবে বলে ওনার কোরআনে উল্লেখ আছে নবীজি প্রাইভেট কার ব্যবহার করেন নাই আপনি বিদেশ গেলে বিমান ব্যবহার করেন নবীজিতে বিমান ব্যবহার করেন নাই ঠিক না

নতুন কোনো আবাদত আবিষ্কার করা হারাম নতুন কোনো জিনিস আবিষ্কার করা হালাল আল্লাহ বলেছেন আল্লাহ ঘোড়া সৃষ্টি করেছেন গাধা সৃষ্টি করেছেন কচ্ছ সৃষ্টি করেছেন এগুলি দিয়ে তোমরা আরোহণ করবা এগুলি দিয়ে তোমরা সৌন্দর্য বৃদ্ধি করবা যে এগুলির মালিক হবে তার কত সৌন্দর্য কত গৌরব কত ভালো লাগবে ঠিক না এই কথা বলার পরে গোনা গচ্চর গাদার কথা বলার পরে আল্লাহ কি বললেন ও নবী তোমার যুগে সব বাহনের কথা কেউই জানো না অনাগত দিনে সেই সব গাড়ি ঘোড়া পাহন বিমান রকেট সব আমি বানাই দিব যেটা জানো না এগুলি বানাবো এখন যদি আপনি বলেন যে নবীজি মাইক ব্যবহার করেন না আপনি আপনি সাইকেল চালাননি নবীজি সাইকেল চালান নাই তেলে ਆਪਣা সাইকেল বন্ধ নবদীর জীবনের রিকশা চালায় আপনি আপনার রিকশা বন্ধ নবদীর জীবনের ট্রেনে চালায় আপনি আপনার ট্রেনও বন্ধ এরিকু গ্যাসের চালায় আপনার বাসও বন্ধ ঠিক না কথা নবদীর ঘরে কোনদিন কারেন্টের বাতি ছিল না আপনার কারেন্টের বাতি বন্ধ নবদীর মাতার উপরে ফ্যান ঘুরে না আপনার ফ্যান বন্ধ ঠিক কিনা নবদীর ঘরে কোন টেলিভিশন ছিল না আপনার টেলিভিশন বন্ধ মোবাইল ছিল না মোবাইল বন্ধ ঠিক কিনা হ্যাঁ ও মুসলমান যাইবে কইতে হই না ভুল বুঝিও না

যে জিনিস আবিষ্কার করা নিষেধ সেটা হলো কোনো এবাদত আবিষ্কার করা যাবে না ঈদ দুইটা তুমি তিন নম্বর একটা বানিয়েছো তুমি হ্যাঁ এইটা হারাম করছো কি করছো এইটা হারাম তুমি অত্যাধুনিক যত যন্ত্র আবিষ্কার করো না তোমার আল্লাহ সব দেবে তুমি যদি আল্লাহর বান্ধবান্ধি খেদমতের জন্য করেই থাকো আল্লাহ নিতে করে থাকো সব পাইবা কিন্তু ইসলামের মধ্যে কোনো আবাদত কোনো দুরসরিফ নতুন কোন ঈদ নতুন ঈদ নতুন তরিকা

কি কে বানাইছে কথা বুঝেন না তোর বানাইতে পয়সা ভয়ঙ্কর একটা মানুষ কাপড় ঠিক না একটা লোটা টয়লেটের দুইটা লোটা আমদ না কোম্পানি একটা যদি দিয়া তুই জনগণের খেসবাদ করতে সেটা ভালো ছিল এইসব জিনিস আবিষ্কার না করিয়া ওই ওইটা ওইটা হয়েছে হজ বাবা তুই হজ রা না হইয়া তুই যদি বাংলাদেশের জন্য এমন একটা সুন্দর কিছু আবিষ্কার করতি বাংলাদেশের মানুষের একটা বিশ্বের দরবারে মুখ উজ্জ্বল হইতো ভালো ছিল না এমন একটা জিনিস আবিষ্কার করলি বাংলাদেশে কাবা নির্মাণ করলি পুলিশের র্যাবে ধৈরা পিটাইয়া সব ভাঙ্গা ছুরা গ্রামবাসী সহ উড়াই দিচ্ছে ঠিক না কথা আমাদের নিরাপত্তা বাহিনীকে ধন্যবাদ যে বড় একটা সৎকাজ করছে তারা ঠিক না